হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। এটা ছিল একটা গ্রামের দৃশ্য, আর মাঝখান থেকে রাস্তা, দুদিকে এটাকে জলকার বলে, এখানে মাছ চাষ হয়। তো এখানে আমার ছেলে একটু বেড়াতে গেছিলো, তার কিছু ভিডিও ক্লিপও নিয়ে এসছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এরপর আমরা দুপুরবেলা রান্না বান্নাতে চলে আসলাম। আজকে রান্না ছিল ফুলকপি দিয়ে ট্যাংরা মাছ। প্রথমে মাছটা আমরা ঝোল করলাম করেছিলাম। তো এখানে মাছটা ভাজা হচ্ছে, এটা হচ্ছে ট্যাংরা মাছ। এই মাছটা তো খেতে খুবই দারুণ। আর সমস্ত মশলা দিয়ে এখানে মশলা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানোর পরে তখন তেল ছেড়ে আসবে, তারপরে আমি মাছগুলো দিয়ে মাছের ঝোলটা তৈরি করলাম। মাছের ঝোলটা তো খেতে খুবই সুস্বাদু ছিল, মাছটাও ছিল খুবই টেস্টি। এরপরে একটু ঝোল দিয়ে দেবো। ঝোলটা মানে যে পানিটা দেবো সেটা ছিল গরম পানি। এই যে এবারে এইটাকে ফুটতে দেব, একেবারে লাল লাল করে মাছের ঝোল। দেখতে কেমন সুন্দর হয়েছে। আর উপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর ফ্রেশ ধনেপাতা আর একটু জিরা মরিচের গুঁড়ো। আর এই মাছের ঝোলটা কিছুটা রেখে দিলাম, তা আর কিছুটা দিয়ে এখন এক ফ্রেশ ফুলকপি দিয়ে রান্না হয়েছিল। তো সেটা তো অতটা আমি ভিডিও করতে পারিনি। তারপরে একটু চিকেন কষাও রান্না হয়েছিল। এটা ছিল চিকেন। চিকেনটা তো ওই আলু দিয়ে সমস্ত মশলা দিয়ে, এতে স্পেশাল একটা মশলা এর মধ্যে ইউজ করা হয়। এটা হয় এটা আমি বিশেষ করে করি, টমেটো আর পেঁয়াজের পেস্ট। আর মাংস যেটা ছিল চিকেন, সেটাকে আমরা সম্পূর্ণ ভেজে নিয়ে তৈরি করি। চিকেন ভেজে নিয়ে তৈরি করলে টেস্টটা খুবই দারুণ হয়। এই যে আমার ফাইনাল ফুলকপি দিয়ে ট্যাংরা মাছের ঝোলের তরকারি। আর এদিকে চিকেনের জন্যে দুটো দুটো চুলোতে রান্না শুরু করেছিলাম। এখানে চিকেনের জন্যে মশলাটা অলমোস্ট কষানো হয়ে গেছে।
তেল ছেড়ে দেওয়ার পর আমি ভেজে রাখা পেঁয়াজ, পেঁয়াজের ব্রেস্তা আর চিকেন একসঙ্গে ঝোলের মধ্যে দিয়ে আরও ভালো করে এটাকে কষাতে হবে। আর এই রান্নাটা দুধ দিয়ে করতে হবে, এখানে কোনো পানির ঝোল অ্যাড করা যাবে না। তো কেমন লাগলো ভিডিওটা প্লিজ সাবস্ক্রাইব করবেন।